একদম নিখুঁত সবজি কাটতে পারবেন, একদম নিখুঁত, যে কোনো সবজি, যে কোনো কিছু, একদম ঝরঝরা। দেখছেন কীরকম ঝরঝরা। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা নতুন একটি সালাদ মেকার, যেটাতে আপনারা যে কোনো সবজি কাটতে পারবেন অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে। আমি আপনাদেরকে মেশিনটি দেখাই। এই মেশিনটিতে আপনার অল্প সময়ের মধ্যে, ক্ষুদ্র সময়ের মধ্যে অনেক রকমের সবজি কাটতে পারবেন। যেমন আমাদের কাছে আছে কিছু সবজি আছে, আমরা কেটে দেখাই আপনাদেরকে। মেশিনটার সাথে পাবেন পাঁচটি ব্লেড, পাঁচটি ব্লেড পাবেন। ভিতরে একটি ব্লেড আছে অলরেডি স্লাইস করার জন্য। আমি আপনাদেরকে দেখাই। অল্প সময়ের জন্য হাতের এখন থেকে আপনাদের হাত দিয়ে কোনো সবজিই কাটতে হবে না। আমরা এটা কাটবো, সরি, প্রথমে আমরা শসা কাটবো। শসাটা শুধু এইভাবে রাখবেন, আমরা মেশিনটা স্টার্ট দিব। এই দেখতে পাচ্ছেন, অল্প সময়ের মধ্যে আপনার পুরো সবজিটা কাটা হয়ে যাবে। এটা এইভাবে রাখবেন, পুরো সবজিটা কাটা হয়ে গেছে, পুরো সবজিটা একদম সবগুলো এক সাইজ হয়েছে। 2-5 সেকেন্ডের মধ্যে আপনার যে কোনো সবজি কাটতে পারবেন। আমরা একটি গাজর কাটবো। আপনারা চাইলে ব্লেডটা চেঞ্জ করতে পারেন, চাইলে ব্লেডটা চেঞ্জ করতে পারেন। এই যে এখানে একটা লক আছে, চাপ দিলে পাল্টে যাবে। পাঁচটি ব্লেড আছে, যেইভাবে চান যে কোনো ব্লেড আপনারা চেঞ্জ করতে পারবেন। আমি এটা দিয়ে কাটবো এখন। 20 mm ব্লেড এটা। অল্প সময়ের মধ্যে যে কোনো সবজি আপনারা কাটতে পারবেন, যে কোনো সবজি। আমরা একটা গাজর কাটবো এখন। এটা চালু করে দিবেন, শেষ।
একদম নিখুঁত সবজি কাটতে পারবেন, একদম নিখুঁত, যে কোনো সবজি যে কোনো কিছু, একদম ঝরঝরা। দেখছেন কীরকম ঝরঝরা, একদম। এরকম মেশিন আপনি খুব সহজে অল্প সময়ের ভিতরে যে কোনো সবজি কাটতে পারবেন। আপনার কাছে আমি আরও কিছু কেটে দেখাই আপনাদেরকে, আরও কিছু কেটে দেখাই। এক সাইজ, খুব নিখুঁত কাটিং হয়। আপনাদের বেগুনটা কেটে দেখাই আমি। সরি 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 সরি, ব্লেডটা চেঞ্জ করার প্রয়োজন ছিল, আমি ভুলে গেছি। আপনারা খুব অল্প সময়ের মধ্যে যে কোনো সবজি কাটতে পারবেন। মাত্র 5 মিনিটের মধ্যে আপনার 10 জন 20 জনের সবজি কাটতে পারবেন একাই এক। স্লাইস করার জন্য আমি ব্লেডটা লাগিয়ে নিব। নিখুঁত কাটিং করতে পারবেন, হাত কাটার ভয় নাই, পেঁয়াজ কাটতে পারবেন, কোনো চোখ জ্বলাজ্বলি কোনো ভয় নাই, একদম এক সাইজ, একদম এক সাইজ কাটতে পারবেন নিখুঁত। দেখছেন, একদম এক সাইজ। বর্তমানে আপনারা যেই কষ্টটা হয় আপনাদের এই সবজি কাটার জন্য, এই কষ্টটা একদম হবে না, খুব নিখুঁতভাবে কাটতে পারবেন। ভরে গেছে সবজি, ভরে গেছে, একদম নিখুঁতভাবে কাটতে পারবেন। সাইজগুলো দেখছেন একদম একরে, এরকম কিন্তু হাতে কাটা সম্ভব না, এত এত পাতলা, এত সুন্দর, হাতে কাটা সম্ভব না। আপনারা যদি মেশিনটি নিতে চান খুব অল্প মূল্যে নিতে পারবেন, অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে নিতে পারবেন খুব স্বল্প মূল্যে। মাত্র 4200 টাকায় মেশিনটি পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজই কল করুন আমাদের নাম্বার, অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আসতে পারেন আমাদের Dhaka new market city complex মার্কেটে।